আসসালামু আলাইকুম। আজকের যাত্রা সাপাহার নতুন পার্ক, সাপাহার থেকে দিবর জয়ল্যান্ড পার্ক। চলেন কথা না বাড়িয়ে সাপাহার জয়ল্যান্ড পার্ক থেকে ঘুরে আসা যাক। ভিডিওটি শুরু করলাম আমরা সাপাহার মহিলা কলেজ রোড থেকে। আমরা এখন উদ্দেশ্য সাপাহার জয়ল্যান্ড পার্কে যাব। আমি আর জাহিদ ভাই দুজন মিলে আমরা ভিডিওটি শুরু করলাম। আমরা যাচ্ছি এবং আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করতেছি। আপনারা কিভাবে যাবেন জয়ল্যান্ড পার্কে সেটাও জানাচ্ছি। অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সাপাহার আশেপাশের এই প্রথম পার্ক, সেটা হলো দিবর জয়ল্যান্ড পার্ক। যদিও সেটা পত্নীতলা থানার মধ্যে অবস্থিত, কিন্তু সাপাহার থেকে অত্যন্ত কাছের একটা জায়গা। তো আমরা অলরেডি সাপাহার মহিলা কলেজ রোডে প্রবেশ করছি। এই যে দেখতে পাচ্ছেন সাপাহার মহিলা কলেজ। তো এটা পার হয়ে আমরা এখন চলে যাব উদ্দেশ্য জয়ল্যান্ড পার্ক। সাপাহার থেকে 5 থেকে 7 কিলোর মধ্যেই এই পার্কে আমরা প্রবেশ করব এবং আপনাদের দেখাবো যে আমরা কিভাবে সেই জয়ল্যান্ড পার্কে গেলাম। 22 তারিখে উদ্বোধন হবে, তারপরে আমি আপনাদের নেক্সট ভিডিওতে বিস্তারিত জানাবো ভিডিওতে কি কি থাকতেছে। তো আমরা অলরেডি যাত্রা শুরু করে দিছি। সামনে একটা গাড়ি আছে, ট্র্যাক্টর, সেটা আমরা ওভারটেক করব। ওভারটেক করার পরে আপনাদের দেখাবো যে কিভাবে যাবেন। তো আমরা যে খাড়িটা দেখাচ্ছি এটা হলো সাপাহারের শেষ সীমানা, এখান থেকে পত্নীতলা এরিয়া শুরু। তো সাপাহারের অত্যন্ত কাছের একটা জায়গা, আর এখানে ভালো কিছু হবে মনে হচ্ছে। জায়গাটা ছোট হলেও এই পার্কের মধ্যে বাচ্চাদের খেলাধুলার জন্য অনেক কিছু আয়োজন থাকবে। তো আমরা যতটুকু জানতে পেরেছি যে ঈদের মধ্যে এরা অনেক কিছু আনার চেষ্টা করবে। দূর দূরান্ত থেকে যারা পর্যটক আমাদের ঐতিহাসিক এই দিঘিটি দেখতে আসে, তারা কিছুটা সময় এখানে কাটাবে। তো এই হলো অবস্থা। আমরা একদম এগিয়ে যাচ্ছি, যদিও রাস্তাটি একটু ভাঙ্গা। এটা সাপাহার টু আগ্রাদেগুন রোড, সেখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এখন আমরা একটু পরেই প্রবেশ করব আমাদের গন্তব্য দিবর। তো আমরা যেই রোড দিয়ে গেছি এই রোড দিয়ে না গিয়ে আরেকটা রোড আছে সামনে, সেখান থেকে গেলেও কাছে, কিন্তু আমরা দিবর গ্রামের ভিতর দিয়ে গেছি এবং এটা আপনাদের দেখাচ্ছি আমরা কিভাবে কিভাবে গেলাম। আমি আর আমার বন্ধু জাহিদ ভাই দুজন একসাথে আছি। তো আশা করি পরবর্তীতে আরও অন্য কোনো ব্লগ ভিডিও আপনাদের দেখানো হবে।
আপনারা ভিডিওটি দেখতে থাকুন, কাটবেন না। এই আমরা এখন দিবরের রোডে প্রবেশ করব, গ্রামের ভিতর। সেখান দিয়ে আমরা জয়ল্যান্ড পার্কে প্রবেশ করব। ভিডিওটি বড় হচ্ছে দেখে আমি মাঝখানে ভিডিওটা কিছু কেটে দিয়েছি। এটা হলো দিবর সিদ্দিকিয়া মাদ্রাসা, এই দাখিল মাদ্রাসা। এই মাদ্রাসা দিয়েও আপনারা যেতে পারবেন। আবার সামনে একটা রোড আছে, সেখান দিয়েও আপনাদের মন চাইলে যেতে পারবেন। তো আমরা এগিয়ে যাচ্ছি এবং আপনাদের ভিডিওটি শেয়ার করতেছি। এখানে আশেপাশে প্রাকৃতিক দৃশ্য এবং সুন্দর দৃশ্যের অভাব নাই। যেহেতু এটা আমের মৌসুম কিছুদিন পর শুরু হবে, গাছে প্রচুর পরিমাণ মুকুল এবং আপনারা এখানে আসলে আমের বাগান সহ আরও বিভিন্ন কিছু দেখতে পারবেন। তো আমরা এগিয়ে চলছি, একটু পরে আমাদের একদম যে গন্তব্য সেখানে আমরা পৌঁছে যাব, জয়ল্যান্ড পার্ক। এটা হলো ধোয়াপাড়া রাস্তার মধ্যে আমরা প্রবেশ করছি। একটা রাস্তা হলো দিঘিতে গেছে, আর একটা রাস্তা পার্কের দিকে গেছে। যে পার্কের দিকে যে রাস্তাটা গেছে সেখান থেকে জয়ল্যান্ড পার্ক অত্যন্ত কাছে। এখানে কয়েকটা আদিবাসী গ্রাম আছে। তো সেখান দিয়ে আমরা জীবনের প্রথম এখানে গেলাম এবং আপনাদের দেখাতে নিয়ে যাচ্ছি এই সেই জয়ল্যান্ড পার্ক। তো আমরা ভিডিওটি পুরোটাই দেখালাম, বাট পার্কের ভিতরে ঢুকতে পারিনি, আজকে বন্ধ ছিল। 22 তারিখে এটা উদ্বোধন হবে। উদ্বোধন হওয়ার পরে আমি আপনাদের এই পার্ক সম্বন্ধে অবশ্যই বিস্তারিত জানাবো। এতক্ষণ ধরে আমার যে ভিডিওটি দেখলেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে হলুদ রং করা জায়গাটা, এটাই হলো সাপাহারের বিখ্যাত জয়ল্যান্ড পার্ক। Next video.